এ তো দেখতে দেখতে সময় কম দিয়ে চলে যায় সেটা বুঝতেই পারি না। আর এই যে ভাস্তার রং ঢং দেখে হাসতে হাসতে আমরা বাঁচি না। আর এই তো রাগ হয়ে গেলে সে মাটিতে শুয়ে পড়বে, কান্না করবে। আর এই তো চলে যাবার সময় হয়ে গেছে। মা যেহেতু অসুস্থ, মাকে ছেড়ে যেতে এত পরিমাণে কষ্ট হতেছিল। মেয়েদের জীবনটা কত কষ্টের, তাই না? মেয়েদের জীবনটাই এমন, তাই না? বাবা মা যতই অসুস্থ থাক তারপরেও নিজের স্বামীর ঘরে ফিরে যেতেই হয়। আর এই যে ভাস্তা আর ভাতিজি দুইজনা দোলনাতে দুলতেছে, আর কত খুশি ভাস্তাটা দেখতে পাচ্ছেন, খুবই আনন্দ করতেছে। আর ওদের খেলাধুলা দেখে আমারও খুবই ভালো লাগলো। ছোট্টবেলায় এরকম দিনগুলি কতই না ভালো লাগে না। আর এই যে দেখুন ভাস্তা এই বয়সে এই বাচ্চাদের কত মোবাইলের প্রতি নেশা, দেখুন মোবাইলে বসে সে গান শুনতেছে, আবার নিজে নিজেও গান করতেছে, মোবাইলের একটার পর একটা গান বদলাচ্ছে। আর এই যে তার কথায় কথায় রাগ হয়ে গেলে মাটিতে শুয়ে সে গবরাবে, তাকে কেউ উঠাইতে পারবে না তার যতক্ষণ পর্যন্ত রাগটা না ঠিক হবে। এই যে দেখুন কি সুন্দর রাগের চোটে শুয়ে পড়েছে ঠান্ডার মধ্যে। আর এই দিনগুলি খুবই মিস করব। আর একটু বের হয়েছিলাম, আর এই যে আমার বাবার বাগানগুলি ঘুরে দেখতে দেখতে চলে যাচ্ছিলাম। যাই হোক, আর আজকে যেহেতু চলে যাবার সময়, আমাদের যেহেতু দুপুর দুইটায় গাড়ি আছে, আর এই তো একটু ঘুরে নিলাম। আর যেহেতু মা অসুস্থ, মাকে ছেড়ে যেতে অনেক কষ্ট হচ্ছিল, তো কিছু করার নেই, নিজের সংসারে নিজেকে ফেরত যাইতেই হবে। বাবা মার বাড়িতে কয়দিনই গা থাকতে পারে মেয়েদের বিয়ের পরে বলেন তো, সে তো মাকে ছেড়ে যেতেই হবে। আর এই তো এদিকে ঘুরতে ঘুরতে চলে যাচ্ছিলাম, আর মনটা খুবই খারাপ লাগতেছিল যে মাকে এত অসুস্থ রেখে কিভাবে যাব। আর তো পরে আর ভিডিও করার কোনোভাবে সম্ভব হয় নাই, তো স্টেশনে এসে বসে থাকার পরে এখানে ভিডিও করে নিয়েছিলাম। আর এদিক থেকে এই তো ট্রেন আসতেছিল, সেই ট্রেনের ভিডিওটাই করে নিলাম, ভালোই লাগতেছিল। আর একটু ভিডিও করে নিলাম আপনাদের সঙ্গে শেয়ার করব বলে। আর বাবা মাকে ছেড়ে আসতে এত পরিমাণে কষ্ট হচ্ছিল, ট্রেনটা ঢুকা দেখে অনেক কষ্ট হচ্ছিল যে আবারও এই ট্রেন চলে যাওয়ার পরে আমরা যে ট্রেনে যাব সে ট্রেনটা আসবে। বুকের ভিতরটা অনেক কষ্টে বুকটা ফেটে যাচ্ছিল, কিচ্ছু করার নেই। তারপরও মেয়েদের জীবনটাই এমন, তারা তাদের স্বামীর সংসারে ফেরত যেতেই হয়। এই যে ভাবতেছিলাম যে মাকে কার হাতে ছেড়ে যাচ্ছি, আমার মাটা এত পরিমাণে অসুস্থ, সে নিজে হেঁটে চলে বেড়াতে পারছে না, তাকে ধরে তুলে বসানো, খাওয়ানো সব কিছুই করতে হয়। সেই মানুষটাকে ছেড়ে আমরা চলে যাচ্ছি, তাদের পেটে সন্তান হয়ে তাদেরকে সেবা যত্ন করা সেইভাবে সুযোগই হয় না আমাদের, তারপরেও কিছু করার নেই, চলে যেতেই হয়। বাবা মার থেকে না দূরে থাকলে এরকমই হয়, দূরে থাকলে বাবা মার কাছে ওইভাবে থাকা হয় না, তাদের সেবা যত্ন করা হয় না। আর এই তো আমরা ট্রেনে উঠে গেছি, আর এত কষ্ট হচ্ছিল যে মাকে ছেড়ে কোথায় যাচ্ছি আর তাকে কতদিন পরে দেখতে পাবো, অনেক কষ্ট হচ্ছিল। আর এই তো মেয়ে পাশে বসেছিল, পাশে ছেলে বসেছিল, কষ্টে বুকটার মধ্যে অনেক কষ্ট হচ্ছিল। তো তারপরে কিছু করার নেই, ট্রেনে উঠে গেছি, জানি সেই জায়গা থেকে আর নেমে আসতে চাইলেও পারবো না। আবার কবে সুযোগ হবে আবার আসবো। মার সঙ্গে প্রতিদিন তো ফোনে যোগাযোগ হয়, তারপরও তার পাশে থাকা, তার কাছে থেকে তার একটু সেবা যত্ন করা, সেটাই কয় কয়জন সন্তানের ভাগ্যে জোটে বলেন। আমাদের কপালটাই এমন মেয়েদের যে দূরে থাকলে বাবা মা ওইভাবে সেবা যত্ন করা হয় না।
আল্লাহ আমার মাটাকে সুস্থ করে দিক, ভালো থাকুক, সেই দোয়াটাই সবসময় করি। আর আপনারাও সবাই দোয়া করবেন। আর ভিডিওটি বেশি বড় করলাম না, আর খুব কষ্ট হতেছিল। তো যাই হোক, ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।